পশ্চিমবঙ্গে ভোটার ভেরিফিকেশনে এই ছয়টি জেলায় প্রচুর লোকের voter card বাতিল করা হবে। এইমাত্র ভয়ঙ্কর তথ্য দিল নির্বাচন কমিশন। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের তরফ থেকে কোন কোন জেলার কথা বলা হয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেব। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বহু বিতর্কের পর অবশেষে রাজ্য জুড়ে চালু হয়ে গেল ভোটার তালিকার নিবিড় সংশোধনের কাজ, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ এসআইআর এর কাজ। ওয়েস্ট বেঙ্গল ভোটার লিস্ট দু হাজার দুই তথা দু হাজার দুই সালের ভোটার তালিকা পুনর্প্রকাশ করল পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশন। সে ব্যাপারে আপনারা প্রত্যেকেই জানেন, পশ্চিমবঙ্গে ভোটার তালিকা বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ এসআইআর প্রায় দুই দশক আগে অর্থাৎ দু হাজার দুই সালে অনুষ্ঠিত হয়েছিল। সেই লিস্টটি কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে প্রকাশিত করা হয়েছে। আপনারা এ বিষয়ে প্রত্যেকেই জানেন যে একদম তেইশ বছর আগে দু হাজার দুই সালেই কিন্তু পশ্চিমবঙ্গে অনেক দিন আগে এই এসআইআর প্রক্রিয়া হয়েছিল, আবারও কিন্তু এই দু হাজার পঁচিশ সালে হবে, এটাই কিন্তু বলেছে। এই তালিকাকে ভিত্তি করে নির্বাচন কমিশন এবার নতুন করে এগিয়ে যাওয়ার পরিকল্পনা করছে। সোমবার থেকে রাজ্যে দু হাজার দুই সালের ভোটার তালিকা প্রকাশের কাজ কিন্তু শুরু করেছে। এখনও পর্যন্ত এগারোটি অর্থাৎ এগারোটি জেলার নাম প্রকাশিত করা হয়েছে নির্বাচন কমিশনারের তরফ থেকে। সেই জেলার বিভিন্ন পোলিং স্টেশনের নাম অনুযায়ী কিন্তু আপনারা ভোটার লিস্ট ডাউনলোড করতে পারছেন। এখনও বাকি রয়েছে প্রচুর জেলার নাম, সেগুলো কিন্তু খুব শীঘ্রই আপডেট করা হবে নির্বাচন কমিশনারের তরফ থেকে। মুখ্য নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিইও ওয়েবসাইটে দু হাজার দুই সালের ভোটার তালিকা ইতিমধ্যেই প্রকাশ করেছে। এগারোটি জেলায় শতাধিক বিধানসভা কেন্দ্রের তালিকা এখনও পর্যন্ত নির্বাচন কমিশনারের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এই উদ্যোগ নির্বাচন কমিশনকে আরও স্বচ্ছ ও নির্ভুল করতে সহায়ক হবে বলে মনে করা হচ্ছে। আর এই তালিকা প্রকাশ হওয়ার পর থেকেই জল্পনা চরমে, তাহলে কি পশ্চিমবঙ্গে শুরু হয়ে গেল এসআইআর? তবে একথা এক প্রকার নিশ্চিত যে এই তালিকায় যাদের নাম থাকবে, অর্থাৎ দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম থাকবে তাদের চিন্তার কোনো কারণ নেই। তবে এই তালিকায় যাদের নাম থাকবে না তাদের ভোটার তালিকা নিবিড় সংশোধনের সময় বিভিন্ন নথি কিন্তু আপনাদেরকে দেখাতে হবে, এটাই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে বলা হয়েছে। এবার সবথেকে গুরুত্বপূর্ণ হলো এসআইআর আতঙ্কে কেন্দ্র করে রাজ্যের ছয় সীমান্তবর্তী জেলায় ভোটার তালিকায় নাম তোলার হিড়িক কিন্তু পড়েছে। গত পঁচিশ দিনে প্রায় পঁয়তাল্লিশ হাজারেরও বেশি আবেদন জমা পড়েছে জানিয়ে উদ্বেগ প্রকাশ করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সাধারণত দেখুন পরিষ্কার বলেছে, আঠারো বছর বয়সী তরুণ তরুণীরা ভোটার তালিকায় নাম আবেদন করলেও এই দফায় পঁচিশ থেকে চল্লিশ বছর বয়সী আবেদনকারীর সংখ্যাই বেশি। তো বুঝতেই পারলেন কোন ছয় জেলার কথা এখানে বলা হয়েছে, আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকেই জানেন আঠারো বছর বেশি হলেই কিন্তু ভোটার তালিকায় নাম তোলে। এখন দেখা যাচ্ছে এই ভোটার তালিকা সংশোধনের আগেই পঁচিশ থেকে চল্লিশ বছরের বয়সী এই নতুন করে ভোটার তালিকায় নাম তোলার জন্য কিন্তু আবেদন করছে। দেখুন এখানে পরিষ্কার এর মধ্যে রয়েছে কোচবিহার জেলার পাঁচ হাজার দুশো চারটি, উত্তর দিনাজপুর জেলায় ছ হাজার তেতাল্লিশ জন, পাশাপাশি উত্তর চব্বিশ পরগনা থেকে দশ হাজার নশো সাতাশি এবং দক্ষিণ চব্বিশ পরগনা থেকে আট হাজার পাঁচশো এগারোটি, মালদা থেকে ছ হাজার দেখতে পাচ্ছেন পঁচাশিটি এবং মুর্শিদাবাদ জেলা থেকে আট হাজার পাঁচশো বাহাত্তরটি আবেদনপত্র ইতিমধ্যেই জমা পড়েছে। তো বুঝতেই পারলেন এই কোচবিহারে যারা নতুন করে অর্থাৎ পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে যারা নতুন করে ভোটার কার্ডের নাম তুলতে চাইছেন নিশ্চয়ই কোনো সমস্যা আছে। তো অবশ্যই এই সমস্ত যারা নতুন করে আবেদন করেছেন তাদের কিন্তু অবশ্যই ভালো করে নিবিড় যাচাই অর্থাৎ নিবিড় যাচাই করে তবেই কিন্তু নির্বাচন কমিশনের তরফ থেকে আপনাদেরকে অ্যাপ্রুভ করা হবে, না হলে আপনার যে আবেদনপত্রটি সেটি কিন্তু সম্পূর্ণভাবে রিজেক্ট করে দেওয়া হবে। এখানে দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর থেকেও প্রচুর রয়েছে, এখানে দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, পাশাপাশি দেখতে পাচ্ছেন উত্তর চব্বিশ পরগনা, সরি এখানে উত্তর দিনাজপুর বলেছে, দক্ষিণ দিনাজপুর নয়। এখানে উত্তর চব্বিশ পরগনা বলেছে, দক্ষিণ চব্বিশ পরগনার কথা বলেছে, মালদা, মুর্শিদাবাদ জেলা প্রচুর পরিমাণে কিন্তু নতুন করে আবেদনপত্র জমা পড়েছে। অবশ্যই ভুয়ো voter card রয়েছে, তার জন্যই কিন্তু এই সমস্ত আবেদনপত্র নতুন করে জমা পড়ছে, কেননা ভুয়ো voter card দেখালেই ধরা পড়ে যাবেন, তার জন্য কিন্তু প্রত্যেকেই আবারও নতুন করে আবেদনপত্র করছে যাতে কোনো সমস্যায় না পড়ে। গত পঁচিশ দিনে জমা পড়া এই বিপুল সংখ্যক আবেদনের তথ্য খতিয়ে দেখতে বিশেষ তৎপর শুরু করেছে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। আপনাদেরকে আগেই বললাম, দেখতেই পারলেন অবশ্যই কোনো রকম সমস্যা আছে, তার জন্য নতুন করে আবেদনপত্র জমা পড়েছে, কেননা আঠারো বছর হয়ে গেলেই voter card হয়। এখন দেখা যাচ্ছে পঁচিশ থেকে চল্লিশ বছরের মধ্যে অনেকেই নতুন করে voter card আবেদন করছেন, তো এটা একটা সমস্যায় কিন্তু হতে পারে বড়সড়। এই যে ছটি জেলার নাম বললাম, এখানে প্রচুর সংখ্যক ভোটার তালিকা থেকে কিন্তু বাদ যেতে পারে, এমনটাই কিন্তু নির্বাচন কমিশনারের তরফ থেকে সূত্র মারফত জানা যাচ্ছে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।